আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, আজকে দুটো প্রসঙ্গে এই ভিডিওতে কথা বলবো। গত দুদিন আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি। প্রথম বিষয়টি হলো, জামাতের অন্যতম নেতা এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পেলেন, আর এতে করে জামাতের কি লাভ হলো আর বিএনপির জন্য কি সমস্যাটা হলো। দ্বিতীয় খবরটি হলো, ইরান এবং পাকিস্তান এবার চেপে ধরবে দখলদার দেশটিকে। পাকিস্তানের উদ্দেশ্য করে ইরানের সর্বোচ্চ ব্যক্তিটি নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কী বার্তা পাঠালেন, চলুন এই দুটো বিষয় নিয়ে বিস্তারিত জানাচ্ছি। প্রথম হলো, জামাতের অন্যতম নেতা এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে বেকসুর খালাস পেলেন এবং সেখানে প্রধান বিচারপতির সমন্বয়ের যে বেঞ্চ এমন রিমার্কসগুলো দিয়েছে, তাতে করে বোঝা গেছে জামাতের উপর অদ্যবধি বিচারের নামে যে প্রহসন হয়েছে, ক্যাঙ্গারু কোর্ট জামায়াতকে ফাঁসাতে যে মিথ্যার আশ্রয় নিয়েছে, অবিচার করেছে, সেটা পুরো পৃথিবীর কাছে প্রকাশ্যে উঠে এসছে। যে আওয়ামী লীগ বয়ান তৈরি করেছিল ৭১-এর মানবতা বিরোধী যুদ্ধাপরাধী জামাত ইসলাম, আজকে উচ্চ আদালতের এই রায়ের পর জামাতের উপর থেকে এই কালিটি বা এই কালিমা মুছে গেল। আজকের পর জামাত বিরোধী রাজনীতির বা রাজনীতিক বা রাজনীতির দল কেউ জামাতকে আদালতের রায়ের কারণে আর যুদ্ধাপরাধী বা মানবতা বিরোধী অপরাধী বলতে পারবে না। এটি হলো জামাতের রাজনীতির জন্য সবচেয়ে বড় প্রাপ্তি, কারণ শেখ হাসিনা জামায়াতকে এই রায়ের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়ে গেছেন যে জামাত যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী। তারা ৭১-এ সংঘটিত যত অপরাধ আছে এগুলোর সাথে জামাত ইসলাম দায়ী। যেহেতু শেখ হাসিনা নিজে না, আদালতকে ব্যবহার করে করেছেন, তাই স্বাধীন এই বাংলাদেশে কোনো দল এটাকে সাপোর্ট করতে পারতো না, তাহলে আদালত অবমাননা হয়ে যেত। আবার নতুন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার না এটা বিএনপির সরকার না এটা জামাতের সরকার, এটা একটা নিরপেক্ষ সরকার। এবং এই নিরপেক্ষ সরকারের যে বিচার বিভাগ, এখানে তো জামাতের অ্যাটর্নি জেনারেল বা প্রধান বিচারপতি, এটা তো প্রশ্নই ওঠে না। তার মানে একেবারে নিরপেক্ষ ব্যক্তিরা উচ্চ আদালতে বসছেন বলে আমরা মনে করছি। তো সেক্ষেত্রে সে নিরপেক্ষ ব্যক্তিদের দ্বারা যে রিভিউটি শুনানি হলো এবং উচ্চ আদালত থেকে রায়টি এলো, সে রায় প্রমাণ হয়ে গেল যে জামাতের বাকি যেই সব নেতাদের ফাঁসি হয়েছে তাদেরকে ইচ্ছাকৃত শেখ হাসিনা ফাঁসিয়েছে, অর্থাৎ তাদেরকে আদালতের নাম দিয়ে জুডিশিয়াল কিলিং, যেটাকে আমরা বলি এক কথায়, আইনের নামে অবিচার করে, বিচারের নামে অবিচার করে তাদেরকে হত্যা করা হয়েছে কেবল রাজনৈতিক কারণে।
বিএনপির জন্য আসলে সমস্যাটা কি? বিএনপি সাম্প্রতিক সময় বিরোধী দল হিসেবে যে ন্যারেটিভ তৈরি করতে চেয়েছিল জামাতের বিরুদ্ধে, একাত্তরের বিরোধী জামাত, যুদ্ধাপরাধী জামাত, একাত্তরের অপরাধী হিসেবে তাদেরকে শনাক্ত করা, একাত্তর প্রশ্ন টেনে আনা, এখন বিএনপি এই কাজটি আর করতে পারবে না। যদি করেও থাকে, আদালত অবমাননার মামলা বিএনপির বিরুদ্ধে করতে পারবে জামাত। কারণ আদালত, সর্বোচ্চ আদালত বলেছে জামাতের যেসব নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এগুলো বিচারের নামে অবিচার হয়েছে এবং এটিএম আজহারুল ইসলামকে অন্যায়ভাবে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। আল্লাহ তার ভাগ্য ভালো রেখেছেন, শেখ হাসিনা তাকে ঝুলিয়ে দিয়ে যেতে পারেননি। হয়তো বাকি নেতাদের ভাগ্যটা এরকম হতে পারত, আল্লাহ যেটা মানে তার পরিকল্পনায় রেখেছেন সেটাই হয়েছে। আমরা এক বাক্যে বুঝলাম যে এটিএম আজহারুল ইসলামের এই মুক্তির মাধ্যমে বা উচ্চ আদালত দ্বারা তাকে বেকসুর খালাস দেওয়ার অর্থ হলো জামাতের বিরুদ্ধে আনিত যত অভিযোগ সব মিথ্যা হয়ে গেল, মিথ্যা প্রমাণ হয়ে গেল সর্বোচ্চ আদালত দিয়ে। আওয়ামী লীগ যে ন্যারেটিভ তৈরি করে গেছে, বিএনপি সেই ন্যারেটিভে হাঁটতে শুরু করেছিল, কিন্তু এই ন্যারেটিভ আজকে থেমে যাবে। এরপরে যদি জামাতের বিরুদ্ধে কেউ এই অভিযোগগুলো তুলে, জামাত চাইলে আইনি ব্যবস্থা নিতে পারবে তাদের বিরুদ্ধে, কারণ আদালত অবমাননা হবে। এখন আসেন এটিএম আজহারুল ইসলাম জামাতের দায়িত্ব নেবেন কিনা। জামাতের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন তিনি এখন মুক্তি পাবেন ইনশাআল্লাহ, তিনি জামাতের হাল ধরবেন। আমার মনে হয় না এটিএম আজহারুল ইসলাম আর রাজনীতি করবেন। আমার ধারণা থেকে বলছি, তার যথেষ্ট বয়স হয়েছে, দীর্ঘদিন দীর্ঘ যুগ তিনি জেলে ছিলেন এবং তার শারীরিক অবস্থা ভালো না, অসুস্থ মানুষ। আমার মনে হয় তিনি জামায়াত ইসলামের রাজনীতির সাথে আর সম্পৃক্ত হবেন না। তিনি জামাতের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবেন অথবা পরামর্শদাতাদের কোনো জামাতের পরামর্শদাতা হিসেবে থাকবেন, নেপথ্যে থাকবেন, কিন্তু আর অ্যাক্টিভ রাজনীতিতে আসবেন বলে আমার মনে হয় না। যেহেতু আমি জামাত নিয়ে খুব ডিটেল জানি না, আমি আমার সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে বললাম। আসেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটিতে। ইরান এই মুহূর্তে দখলদারদের বিরুদ্ধে একটা প্রস্তুতি নিয়ে আসছে, কারণ ইসরায়েল বলেছে তারা যে কোনো সময় ইরানে আক্রমণ করবে। মার্কিন বিভিন্ন গণমাধ্যমের খবর আসছে বা মার্কিন বিভিন্ন পলিসি মেকাররা বলছে দখলদারদের সাহস নেই আসলে ইরানে আক্রমণ করার, তাই তারা বারবারই আমেরিকাকে টেনে আনতে চাইছে এই আক্রমণে। যদি আমেরিকা পাশে থাকে তবেই তারা ইরানে আক্রমণ করবে, কিন্তু এককভাবে তারা ইরানে আক্রমণ করতে ভয় পাচ্ছে, কারণ যে ইরান আমেরিকার মতো দেশকেও ছেড়ে কথা বলে না, সেই ইরানকে তো একক ছোট্ট একটি দেশ দখলদার তারা এককভাবে দমাতে পারবে না। আবার ইরানের কাছে এত শক্তিশালী অস্ত্র মিসাইল আছে, বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার আছে, যেগুলো দখলদারদের কল্পনার বাইরেও। তো তারা আসলে এই যুদ্ধতে আমেরিকা ছাড়া এককভাবে কিছু করতে পারবে এমনটি মনে হয় না। আবার তারা আমেরিকার অনুমতি নিয়ে কিছু করতে পারে, যাতে ইসরায়েল বড় বিপদে পড়লে আমেরিকা তাদেরকে সাপোর্ট দেবে, এরকম একটা জায়গায়। সাম্প্রতিক কয়েকদিন, বিগত কয়েকদিনে নেতানিয়াহু বাহিনী ব্যাপক আক্রমণ করছে দখলদার দেশটির কি বলে গাজার ভেতরে। এই নিরীহ মানুষকে মানে হত্যাকাণ্ডের মাধ্যমে শেষ করে ফেলছে, ভয়াবহভাবে আক্রমণ করছে, একটার পর একটা বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে। লাস্ট দুটো ঘটনা, গাজার একজন ডাক্তার, তার বাড়িতে 10 জন সদস্য থাকে, সেখানে বোমা ফেলে 9 জনকে মেরে ফেলছে, শুধু সেই ডাক্তার বেঁচে গেছে। একটা পরিবারে 15 জন সদস্য আছে, একটি বোমার আঘাতে 15 জন শেষ। মানে পুরো গাজাতে ড্রোন ভিডিওগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনার। শহরের কোনো বাড়ি আর মাথা উপরে দাঁড় করিয়ে নেই, সব বাড়ি একদম ভেঙে চুরমার করে দিয়েছে বোম্বিং করে। তার মানে কি পরিমাণ বোম্বিং করা হয়েছে গাজার ভেতরে কল্পনা করতে পারেন। কোনো বাড়ি আর দাঁড়িয়ে নেই, কোনো পরিবার নেই যেই পরিবারে 4 জন 5 জন করে শহীদ হয়নি। এত পরিমাণ মানুষকে ওরা মেরেছে। তো সেই গাজাতে এবার দখলদাররা ব্যাপক বোম্বিং করছে, সিরিজ, প্রতিদিন তারা এইভাবে করে হাজার হাজার মানুষ মেরে ফেলছে, প্রতিদিন শত শত মানুষ মারা যাচ্ছে। এবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি পাকিস্তানকে উদ্দেশ্য করে বলেছেন, সময় এসেছে এবার দখলদারদের উচিত জবাব দেওয়ার। যদি আমাদের বন্ধু পাকিস্তান আমাদের পাশে দাঁড়ায়, পৃথিবীর আর কোনো দেশকে লাগবে না, দুটো দেশ মিলে আমরা ওদের নাম নিশানা মানচিত্র ওদের মুছে দিব। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কোনো বক্তব্য খুব নর্মাল সাধারণ বক্তব্য নয়। পাকিস্তানকে উদ্দেশ্য করে বলেছে, আমরা পাকিস্তানকে আমাদের ভাইদেরকে পাশে চাই এবং কেবল আমরা ইরান এবং পাকিস্তান মিলে দখলদারদেরকে মুছে দিব এবং গাজাকে রক্ষা করব। কেউ আসবেও না, কারো আসতে হবেও না। আপনাদের মনে আছে বোধহয়, যখন হামাসের প্রধান, রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বেঁচে ছিলেন, তিনি পাকিস্তানকে উদ্দেশ্য করে একটি বার্তা দিয়েছিলেন, পাকিস্তানকে কিচ্ছু করতে হবে না, শুধু পাকিস্তান ঘোষণা করুক কাল সকালে আমরা আসছি, কাল সকালে আমরা গাজাকে রক্ষায় আসছি, অটোমেটিক এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। কে বলছিল? ইসমাইল হানিয়া পাকিস্তানকে নিয়ে। আমরা ইরানের, তুরস্কের, অমুক দেশের অনেক মিশরের হম্বি তম্বি নিয়ে ভিডিও করি। সত্য কথা কি জানেন?
মুসলিম বিশ্বের পৃথিবীতে যত দেশের কাছে পারমাণবিক আছে, একটি দেশ, তার মধ্যে নাম পাকিস্তান, যাদের কাছে মানে মুসলিম দেশ হিসেবে একটি দেশ পারমাণবিক অস্ত্র আছে, পারমাণবিক বা অ্যাটম বোমা আছে। সিরিয়া, ইরাক, এরকম বহু দেশ এই অ্যাটম বোমা বানাবার চেষ্টা করেছে, ইসরায়েল হতে দেয়নি। যখনই একদম সফলতার দ্বার প্রান্তে ইসরায়েল হঠাৎ করে এসে বোম্বিং করে সব উড়িয়ে শেষ করে দিয়ে গেছে। একটি দেশ সকল বাধা উপেক্ষা করে সেটা সম্ভব করেছে, তার নাম পাকিস্তান। এই পাকিস্তানেও দখলদাররা উড়ে এসেছিল আক্রমণ করতে, পাকিস্তান সেটাকেও ব্যর্থ করেছে। ব্যর্থ করে আজকে তারা নিউক্লিয়ারের মালিক। তো পাকিস্তানকে সবাই ভয় পায়। আপনি জানেন আরব রাষ্ট্র, বিশেষ করে সৌদি আরব, এদের ভ্যানগার্ড কারা, এদেরকে রক্ষাকারী হিসেবে কারা দাঁড়িয়ে থাকে? এরা হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন ডলার চুক্তি করে আমেরিকার সাথে, আসলে তা না, এদের ভ্যানগার্ড হলো পাকিস্তান। সৌদি আরবকে সাহায্য করে আরবরা একটি কারণে, যে কোনো সময় বিপদে পড়লে পাকিস্তানি তাদেরকে রক্ষায় পাশে দাঁড়াবে। এবং দেখবেন এদের সেনা প্রধানরা রিটায়ার করার পর সৌদি আরবের বিভিন্ন কোয়ালিশনে বা যৌথ বাহিনীতে গিয়ে যোগ দেয়। সৌদি আরবের এই সেনাবাহিনী, বিমান বাহিনী, এরা কিন্তু সৌদি সেনাবাহিনীকে ট্রেনিং দেয়। তো বিষয়টা তৈরি হলো এরকম, এই পাকিস্তান এমন একটি দেশ, সাম্প্রতিক সময় পৃথিবীর চতুর্থ সামরিক শক্তির দেশ ভারতকে মাত্র কয়েক ঘন্টায় বোল্ড আউট করে দিয়েছে। দেখেছেন আপনারা কি খেলাটা পাকিস্তান দেখিয়েছে? সেটা 19 সালের কথা বলি, 25 সালের কথা বলি, তার আগের কথা বলি। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে, ইরান পাকিস্তানকে ডেকেছে গাজাকে রক্ষায়, দখলদারদের শিক্ষা দেয়। এখন পাকিস্তান যদি ইরানের সাথে নেমে পড়ে এই খেলায়, এই খেলা কয়েক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। কিন্তু পাকিস্তান কি এই খেলায় নামবে যখন মাথার উপর IMF আছে, বিশ্ব ব্যাংক আছে, জাতিসংঘ আছে, আর সবচেয়ে বড় কথা ছড়ি ঘোরাবার জন্য আমেরিকা আছে। কারণ আমেরিকা আমাদের এই দরিদ্র দেশগুলোকে নিয়ে খেলে, আর আমেরিকাই তো পেলে পুষে বড় করছে দখলদার দেশটিকে। এখন ইরানের বা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যে পাকিস্তানকে নিয়ে দখলদারদের দমনের যে ঘোষণাটি দিয়েছেন, এটা কতটুকু বাস্তবায়ন হয় তার দিকে আমরা নজর রাখছি। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের আপডেট জানাবো, আর পাকিস্তান কি সিদ্ধান্ত নিল সেটিও জানাবো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।